ছাত্র বয়সটা আসলে একটু ডিফারেন্ট, তবে বাংলাদেশের ইতিহাসে আমার ধারণা যে উনিশশো একাত্তরের পর অথবা উনিশশো বায়ান্ন সালের পর ছাত্রদের এতটা আধিপত্য অথবা ছাত্র জিনিসটা যে একটা পাওয়ার, এটা বাঙালি জাতি নতুন করে দেখেছে। তবে মাঝে মাঝে অতিরিক্ত করতে গেলে কিন্তু ঝামেলাও তৈরি হচ্ছে। এই মুহূর্তে বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় সমন্বয়কদের একটা অংশ তারা পজিটিভ কাজ করছেন, নানান ধরনের কি বলা হয় যে পরিকল্পনায় আগাচ্ছেন। আবার কোথাও কোথাও ছাত্র পরিচয়ে আপনার কিছু অনৈতিক কর্মকাণ্ড করারও চেষ্টা চলছে। আর এগুলোতে হচ্ছে কি, জনগণের হাতে ব্যাপক ধোলাইও কিন্তু খেতে হচ্ছে। এখানে আমি বারবার বলি, ছাত্রদের খেয়াল রাখতে হবে যে তোমরা কোনো পলিটিক্যাল মানে মুভমেন্টে নাই। যখন একজন পলিটিক্যাল মুভমেন্টে থাকে তখন হয় কি যে অমুক এলাকার তমুক পোস্টের তমুক নেতা, তো তার সাথে কেউ ঝগড়া করতে সময় হিসাব করে যে না, তারা একটা পলিটিক্যাল পাওয়ার বা সামহাও এটা বাংলাদেশের ট্রেডিশন এবং কালচারে পরিণত হয়ে গেছে। তো আজকে আমি যেটা দেখলাম, ঘটনা হচ্ছে আপনার এটা রংপুরের ঘটনা। রংপুরে রংপুরে মোবাইল ফোন কিনে প্রতারণার শিকার হওয়ায় দোকানে সেই ফোন ফেরত চাইতে গেলে ফেরত দিতে গেছিল, আর সেই ঘটনায় কানেক্টেড হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থী। দোকানদারের সাথে যে একটু ভাবটাব নিছে, পুরা বাজারের যে দোকান কমিউনিটি আছে তারা সকলে মিলা বেধড়ক পিটুনি দিছে। আবার ওইখানে পুলিশ উপস্থিত ছিল, কিন্তু কোনো কার্যকরী ভূমিকা আবার পুলিশ পালন করে নাই। এই নিয়ে পুলিশ পড়ছে তোপের মুখে। তবে এই তোপের মুখে পুলিশে পড়ার এটা নতুন কিছু না। এই মুহূর্তে সারা বাংলাদেশে সেনাবাহিনীর সামনেও, পুলিশের সামনে, র্যাবের সামনে অনেক জায়গায় অনেক ঘটনা ঘটছে। পুলিশটি এমনি পাত্তা দিচ্ছে না, আবার বিপদে পড়লে পুলিশের কাছেই কিন্তু গিয়া ধর্ণা দিচ্ছে। ঘটনা হচ্ছে আপনার, আমরা যদি দেখি, গতকালকে সন্ধ্যা সাড়ে সাতটায় রংপুর প্রেস ক্লাব মার্কেটে এই ঘটনা ঘটেছে। আহত তিন শিক্ষার্থী হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের চোদ্দতম ব্যাচের মাহাদি হাসান, দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের মোহাম্মদ সৌরভ এবং ম্যানেজমেন্ট বিভাগের বারোতম ব্যাচের জামশেদ। ঘটনাটা শুরু হয়েছে, আমরা যদি দেখি, ইংরেজি বিভাগের এক শিক্ষার্থী শফিকুল বলছে যে তার বন্ধু মাহাদি হাসান প্রেস ক্লাব মার্কেটের একটি দোকান থেকে তিরিশ হাজার টাকা দিয়ে একটা মোবাইল কিনছে, নতুন কিনছে। তো কিন্তু কয়েকদিন পর টের পাইছে যে তার ফোনের ডিসপ্লেটি অরিজিনাল না, সেটা নাকি পরিবর্তন করছে। এখন নতুন ফোনের মধ্যে এরকম কাহিনী আসলে কতটা বাস্তবসম্মত। পরে সেই দোকানে গিয়া ফোনটি পরিবর্তন করে অন্য আরেকটি ফোন চান, তো কোনো দোকানদারই তো এটা দিবে না, এটা খুবই স্বাভাবিক। কিন্তু দোকানদার অন্য ফোন দিতে রাজি হয়নি, এটি স্বাভাবিক। পরে বলছে যে এক কাজ করেন, আপনি আমাকে এখানে টোয়েন্টি পার্সেন্ট টাকা কাইটা বাকি টাকা আপনি আমার দিয়া দেন। তো সেটা তো দোকানদার রাজি হয় নাই। এটা নিয়ে বাকবিতণ্ডার একটা অবস্থানে আইসা নিজেদেরকে একটু ছাত্র টাত্র মানে থাকে না যে এই মুহূর্তে যেটা চলছে এরকম ভাব নিতে যাওয়ায় দোকানদার সে শিক্ষার্থীরে ধৈর্য সম্ভবত থাপ্পড় দিছে। তার সঙ্গে থাকা সৌরভ এবং জামশেদ নামে দুই শিক্ষার্থীও মারধরের প্রতিবাদ করলে আশেপাশের কয়েকজন দোকানদার মিলা বের দিয়া তাদেরকে সেখানে বেধড়ক পিটুনি দিয়েছে।
রাত সাড়ে দশটায় ঘটনাস্থলে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর ফেরদৌস রহমানকে ঘিরে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে শিক্ষার্থীরা। দেরি করে আসায় তাকে ফিরে যাওয়ারও অনুরোধ করেন। শেষ পর্যন্ত ঘটনাস্থলে দুটি সেনাবাহিনীর গাড়ি আসে। পরিস্থিতি শান্ত করতে সেখানে সেনা সদস্যরা উপস্থিত ছিল। এই ঘটনায় রাত সাড়ে নয়টার আপনার প্রেস ক্লাবের সামনে জড়ো হয়ে রাস্তা অবরোধ করে শিক্ষার্থীরা। এগুলো মানুষ পছন্দ করে না। তোমাদের তিনজনের ঘটনা, তোমরা প্রেস ক্লাব কেন অবরোধ করতে গেছো, রাস্তা অবরোধ করতে গেছো, এগুলো অতিরঞ্জিত। এরপর রাত দশটায় ঘটনাস্থলে পুলিশ গেলে শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে। দ্রুত সময়ের মধ্যে অভিযুক্তদের গ্রেফতারের আশ্বাস দিলেও শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করে স্লোগান দিতে থাকেন। এই অতিরঞ্জিত ঘটনার কারণে মানুষ এরকম শিক্ষার্থীদের উপর বিরক্ত। তুমি মোবাইল কেনার সময় বাবা ভালো করে চেক টেক করে কিনো। নতুন একটা ফোন দোকানদারকে ডিসপ্লে চেঞ্জ করছে, এটা একটু কেমন অস্বাভাবিক না? একটা অভিযোগ তুললেই তো হইল না, একটু কুল থাকা দরকার। পরিস্থিতি সবকিছু বিগড়াচ্ছ তোমরা, কাজের কাজ করো, ভালো থাকো।